এরপরে যে চেঞ্জটা আমি বলবো যে thirty eight thousand seven hundred যে মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্টের যে থ্রেশহোল্ড আছে সেটির ব্যাপারে আমি একটু আপডেট দিই। আমরা জানি eleventh of April twenty twenty ফোরে মূলত আঠারো হাজার ছয়শো থেকে উনত্রিশ হাজার মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্টস ইনক্রিজ করা হয় এবং বলা হয় যে পরবর্তীতে এসে উনত্রিশ হাজার হওয়ার পরে যে thirty eight thousand seven hundred minimum income requirement হবে, এবং এটি ছিল মূলত তখনকার কনজারভেটিভ পার্টির গভর্নমেন্টের সময়। পরবর্তীতে আমরা দেখেছি যে যখন লেবার গভর্নমেন্ট তারা ক্ষমতায় আসলো, তখন তারা একটি রিভিউর জন্য বলল যে এই থার্টি এইট থাউজেন্ড যে ইনক্রিজ এটা হবে কি হবে না, তারা এটা রিভিউ করবে এবং এই থার্টি এইট থাউজেন্ড সেভেন হান্ড্রেডটা তার পজ করলো, that means hold করে রাখলো। এবং এখানে একটি কথা বলে রাখা ভালো যে যখনই এই চেঞ্জটা আসে আঠারো হাজার ছয়শো থেকে উনত্রিশ হাজার এবং পরবর্তীতে thirty eight thousand thirty eight thousand seven hundred যে প্রপোজাল ছিল, সে সময় কিন্তু হান্ড্রেড থাউজেন্ড সিগনেচার জেনারেট করা হয় এই এইটার বিরুদ্ধে এবং সেটা কিন্তু পার্লামেন্টে জমা দেওয়া হয়। আর তাছাড়া লেবার পার্টি এটাও একটা কারণ, প্লাস লেবার পার্টিও চাচ্ছিল যে এটার উপর একটা রিভিউ হোক। তখন এই মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি যেটা আছে, যারা ইন্ডিপেন্ডেন্ট বডি, তাদেরকে এই দায়িত্ব দেওয়া হয় যে একটি রিভিউ করে রিপোর্ট দেওয়ার জন্যে। তখন ম্যাক, যেটাকে বলে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি, যারা হোম অফিসের গভর্নমেন্টকে অ্যাসিস্ট করে তার ইমিগ্রেশন বিষয়ে এই ধরনের রিভিউ করার ক্ষেত্রে, তখন তারা কনসালটেশনের জন্য মূলত অনলাইনে এটা দেয়। তখন প্রায় টু হান্ড্রেড পিপল ইন্ডিভিজুয়াল তারা মূলত এই যে কনসালটেশন ফর্ম এগুলো তারা কমপ্লিট করে এবং পাঠিয়ে দেয়। এখন এই ফর্মগুলো পাওয়ার পরে ম্যাক, যেটা মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি, তারা এটা রিভিউ করছে এবং একটি রিপোর্ট তৈরি করবে এবং এই রিপোর্টটা আগামী সামারে মূলত তারা দিবে এবং সেইটা পাওয়ার পরেই গভর্নমেন্ট এবং হোম অফিস রিভিউ করে তারা ডিসিশন নেবে যে thirty eight thousand seven hundred তারা ইনক্রিজ করবে কি করবে না। অতএব আমরা বলতে পারি যে কারেন্টলি যেটা টোয়েন্টি নাইন থাউজেন্ড আছে কোনো স্পাউস কিংবা ফ্যামিলি ভিসার ক্ষেত্রে যে মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্ট, সেটাই কিন্তু এখন বলবৎ আছে, অর্থাৎ এখন টোয়েন্টি নাইন থাউজেন্ড আছে এবং সামারে হয়তো রিপোর্ট পাওয়ার পরে তারা রিভিউ করে হোম অফিস এবং গভর্নমেন্ট ডিসিশন নেবে যে এটা ইনক্রিজ হবে কি হবে না।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.